আসসালামু আলাইকুম ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে গতকালকে যে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়ে গেল, জনসমুদ্রে পরিণত হইল। আপনারা দেখতে পেতেছেন সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে বাইতুল মোকাররম মসজিদের খতিব সাহেবের নেতৃত্বে সভাপতিত্বে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে। সেখানে ইসলামিক যত স্কলার ছিলেন সবাই উপস্থিত ছিল, hasnat abdullah ছিল। তো আমরা সবাই ওখানে উপস্থিত হয়ে বুঝিয়ে দিয়েছি যে জাতিসংঘকে আমরা একটা অখণ্ড ফিলিস্তিনের ভূমি তৈরি করেছি আমাদের এই সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা বাংলাদেশিরাও পারি। Free free Al Aqsa, free free স্লোগানে
নারায়ে তাকবীর।
ফ্রি ফ্রি আল আকসা।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশের সর্বস্তরের সকল দল, মত, চিন্তা, দর্শন, সকল মত এবং পথে সকল মিছিলের মোহনা মিশে গেছে আজ আজকের এই মহাগণজমায়েতে।
আমার ভাই মরল কেন, জাতিসংঘ জবাব চাই। Free free Palestine, Al Aqsa, one two three four, genocide no more, from the river to the sea.
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা দূর দূরান্তে অবস্থান করছেন, আপনারা প্রত্যেককে আমরা বিনীতভাবে সহনশীল আচরণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বাংলাদেশের সকল রাজনৈতিক দল, দলমত
অনুগ্রহ করে সবাই শান্ত হন।
বিশেষে
খুব সামান্য সময়ের মধ্যে পুরা অনুষ্ঠান পরিসমাপ্তির দিকে আমরা যাব ইনশাআল্লাহ।
তোমরা প্রকাশ দেখেছে যে বাংলাদেশে
আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আশেপাশে কেউ অসুস্থ হচ্ছে কিনা তাদের দিকে লক্ষ্য করেন।
স্লোগান দিয়েছে, আপনারাও
বাংলাদেশের সকল দল, মত, চিন্তা, দর্শনের মানুষ মাজলুম ফিলিস্তিনি এবং মাজলুম গাজার মানুষের পাশে আছে, সহাবস্থান করছে।
তাহলে আপনারা আমাদের
এক কাতারে দাঁড়িয়ে আজ বিশ্ব বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই, আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মতপার্থক্য, ভিন্নতা থাকতে পারে, কিন্তু মাজলুম ফিলিস্তিনিদের স্বাধীনতা, তাদের অধিকার, গাজার মানুষদের বিরুদ্ধে জুলুম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি।
ইমানি দায়িত্ব, আমরা সবাই পতাকা কালকে আমাদের মতো
Free free Palestine, free free. সবার ফিলিস্তিনের পতাকা উপরে দেখতে চাই। ফ্রি ফ্রি। সবাই বসেন, সবাই বসেন, সবাই বসে যান, সবাই বসেন। এই সবাই free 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 from the People to the sea.
আর আমাদের কণ্ঠে উচ্চারিত হয় এই দোয়া, হে আল্লাহ, গাজার এই সাহসী জনমতকে তুমি সেই পাথর বানিয়ে দাও যার যার উপর গিয়ে ভেঙে পড়বে জায়নিস্টদের সব ষড়যন্ত্র। বাংলাদেশের সর্বস্তরের জনগণের পক্ষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ।
ফিলিস্তিন, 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 free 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 free. এখন আজকের এই মহাজনসমুদ্রের মার্চ ফর গাজা কর্মসূচি দোয়ার মাধ্যমে সমাপ্ত ঘোষণা করবেন আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রের সভাপতি, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ।